Good evening everyone. তো আজকে টাইলসের কাজ হয়নি, দুদিন টাইলসের কাজে এই এতটুকু দাঁড়িয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই স্ল্যাবটা আর টাইলসের কাজ মোটামুটি হয়ে গেছে, আর টুকিটাকি কিছু এখানে এখানে নিচে নিচে করাতে হবে, এই যে নিচে, তো এগুলোই বাকি আছে। আর আমরা একটা দারোয়ান রেখেছি ওকে পাহারা দেওয়ার জন্য। সব জিনিসপত্র এখানে আছে, তো তোমার টাইলস আছে, সিমেন্ট আছে, তো একটা দারোয়ানকে রেখেছি। ওই দারোয়ানটা হচ্ছে এই যে ইনি, ও রান্নাঘরটাকে পাহারা দিচ্ছে যাতে কোনো ঢুকে কিছু চুরি করে নিয়ে চলে যায়। আমাদের ঘরের দারোয়ান, তুমি এখানে বসে আছো? হ্যাঁ, এই চলে আসলো, বসা দেখবে আর চলে আসবে, গা ঘেঁষবে। তুমি এখানে পাহারা দিচ্ছ, আবার লেজ নড়াচ্ছে। ও তখন থেকে এখানেই বসে আছে। আর বাথরুমটা দেখাই দাঁড়াও। আর এই বাথরুমের কাজটা মোটামুটি হয়ে গেছে। এইদিকে কোমরটা বসবে, এর কোন দিক করে বসবে আমি কিছু বুঝতে পারছি না, মানে আইডিয়া পাচ্ছি না আমি, ও বুঝে ভালো। তো এইখানে এই সোলিংটা করেছে, এটার উপরে এবার টাইলসটা বসবে, দেখতে পাচ্ছ। এই তাকগুলোকে সব খোলা করাবো। এখানে ওই গ্রানাইট দিয়ে যে তাকটা হয়, যে মজবুত তাকটা, ওইটা হবে, ওটা কাটিং করে ওরা বসাবে। আর এই তাকগুলো খুলে এই বেসিনের এখানটায়, এই যে এইখানে একটা, আর রান্নাঘরে দুটো লাগিয়ে দেবো। আর ঘরের অবস্থা মোটামুটি এমনি এমনিই থাকবে। দেখতে পাচ্ছ কত ধুলো বালি, মানে এই কাজ করে গেল ওরা, আর আমি ঝাড় দিয়ে পুছলাম, তাও নোংরা, কিছু করার নেই। আর এই যে আমাদের নতুন কোমোট রাখা আছে, ভালো ব্র্যান্ডের, এটা হচ্ছে হিন্দওয়্যারের ডাবল ফ্ল্যাশ। এমনি কোমোট চেয়েছিলাম, কেন কি ওই পুরোনো মডেলের যে কোমোটগুলো হয় ওইগুলো আমার ভালো লাগে না, ওগুলো কেমন একটু ওল্ড ফ্যাশন লাগে। এগুলো নিত্য নতুন ধরনের উঠেছে। তো আজকের মতন এতটুকুই আপডেট দিলাম। টিভি দেখছিলাম তো। আর ওই টেবিলে যে জিনিসগুলো সাজানো ছিল সব এখানে ধুয়ে মেজে রেখেছি, না হলে নোংরা হয়ে যাবে ওগুলো। এখানে রাখা ছিল এই টেবিলটাতে, এই যে এই টেবিলটাতে সাজানো সব। ঘরের কাজ টাজ হোক, তারপরে একেবারে আবার সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো আজকের মতন তোমাদেরকে এই আপডেটটা দিয়ে দিলাম যে কতটা কাজ হয়েছে ঘরে। এখনও অনেক কাজ বাকি আছে।